হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম আমার পরাণের ভাই বোন। দেখো আজকে আমি তোমাদের মাঝে চলে এসেছি একটা পেয়ারার ভিডিও নিয়ে। এই পেয়ারাগুলো কেটে খেয়েছি, আসলে কি বলবো, এই পেয়ারাগুলো এত সুন্দর ছিল, একদম মিষ্টি আর খেতে খুবই স্বাদ ছিল। কিন্তু পেয়ারা না আমি ভয়ে খাই না, তার কারণ পেয়ারা খাইলে না আমার একটু কষা হয়ে যায় শরীরটা। যাই হোক পরাণের ভাই বোন, তোমাদের মাঝে আজকে ছোট্ট একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। যেহেতু ব্যস্ত থাকি, তোমাদের অনেকের চ্যানেলে আমি যাইতেও পারি না, দেখতেও পারি না, একটু ব্যস্ততা সময় আমার যাচ্ছে আজকাল, তার কারণটা তোমরা কিন্তু জানো। আর আমার ভিডিও তোমাদের অনেকেরই মোটামুটি ভালো লাগে, আবার অনেকের ভালো লাগে না। যাদের ভালো লাগে না তারা কিন্তু কমেন্টে এমনভাবে কমেন্ট লিখো, দেখলেই কিন্তু বোঝা যায়। পরাণের ভাই বোন, আমি তোমাদেরকে পরাণের ভাই বোন, এটা হচ্ছে আমার চ্যানেলের ডায়লগ। আমি এই চ্যানেলে এই ডায়লগটা দিয়েই কিন্তু শুরু করছি তোমাদেরকে নিয়ে। আজকে আমার এই ছোট্ট চ্যানেলটা দুই বছর অতিবাহিত হয়েছে। ষোলোই ডিসেম্বর কিন্তু দুই বছর হয়ে গেছে আমার চ্যানেলের বয়স। এখন কিন্তু আমি তিন বছরে পা রাখতেছি। জানুয়ারি কিন্তু তিন বছরের জন্য, দুই বছর কমপ্লিট, তাহলে তিন বছরে পড়ছে আমার এই চ্যানেলের বয়স। তোমাদেরকে নিয়ে আমার এতদিনের এই পথ চলা, তোমরা যারা রেগুলার আমাকে দেখো পরাণের ভাই বোন, আমি তোমাদেরকে সত্যি যদি তোমাদের কমেন্টে তোমাদের ভিডিও বাড়ি গিয়ে কমেন্ট করতে না পারি, আমার না মন খারাপ থাকে। তাই তো আমি প্রতিদিন ছোট ছোট ভিডিও নিয়ে হাজির হই, মাঝে মাঝে বড় বড় ভিডিও নিয়ে হাজির হই। সেটা তোমাদের হয়তো দেখে মনে হয় যে আমি আসলে আমি তো শুধু এই যে দেখো রান্না বাড়ার একটু অংশ দেখাই, আর তারপরে আমার ছাদের কিছু অংশ দেখাই, বা আমি গাড়িতে কোথাও যাই সেটা দেখাই। আমি কিন্তু অনেক দিন ধরে মার্কেটে অনেক ঘোরাঘুরি করতেছি। আমি না মার্কেটের ভিডিও নিতে পারি না, ভয় লাগে মার্কেটে। আসলে আমাদের দেশে মার্কেটগুলা এত ইজি বিজি থাকে যে আর ওই সব জায়গা থেকে না কিনলে না তৃপ্তিও হয় না, মানে মনে শান্তি লাগে না। তারপরে দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু পেয়ারা কেটে খেয়ে নিয়েছি অফ ক্যামেরায়। আমি কিন্তু চলে এসেছি আমার মায়ের বাসায়, মানে আমার ছোট বোনের বাসায়। সেখানে এই যে গরম গরম ভাত খেয়েছি, বড় মাছ ভাজা দিয়া, আর তার সাথে ছিল গোস্ত, গরুর গোস্ত। যেহেতু আমি আসবো যাই না, আমার বোন গরুর গোস্ত রান্না করছে। আর এই যে দেখো রুই মাছ ভাজছে, বড় রুই মাছ। এত বড় মাছ ক্যামেরায় কিন্তু বোঝা যাচ্ছে না, কিন্তু এটা অনেক বড় বিগ সাইজ ছিল।
যাই হোক, আমরা যারা বাঙালি বা আমরা যারা ঢাকা সিটিতে থাকি, আমরা কিন্তু গাউসিয়া, তারপরে নিউ মার্কেট, এই সব জায়গা না গেলে না আমাদের না মার্কেট হয়ই না। আর এই সব জায়গা গিয়ে কিন্তু আমি ক্যামেরা না বাইর করতে পারি না, তার কারণ হইল অনেকটা ভয় লাগে আমার। আসলে আমি তো অত পারদর্শী না ভিডিও বানাইতে, ভিডিও করতে, তাই না? তাই আমি না ক্যামেরা বাইর করতে পারি না। অনেক ভিডিও আছে যেগুলো তোমাদের মাঝে শেয়ার করার ইচ্ছা আছে, কিন্তু আমি না ভিডিও করতে পারি না। যখন ওই দোকান থেকে বেরিয়ে আসি তখন মনে পড়ে। অনেক ধরনের কেনাকাটা নিয়ে আমি একটু ব্যস্ত ছিলাম বা ব্যস্ত আছি। হয়তো এই ব্যস্ততা আমার শেষ হবে একেবারে ছাব্বিশ তারিখ। ছাব্বিশ তারিখ পর্যন্ত আমি ব্যস্ত থাকবো। তোমাদের কারো ভিডিওতে যদি আমি কম কম যাই আর কম কমেন্ট করি তাহলে তোমরা কেউ মন খারাপ করবা না। দেখো, আমি ছাব্বিশ তারিখের পরে আবার রেগুলার হব তোমাদের ভিডিওতে, কিন্তু হয়তো আমি রেগুলার ভিডিও দিতে পারবো, তোমাদের ভিডিও দেখতে পারবো না। তাই তো তোমরা কেউ মন খারাপ করবা না। সবাই আমার ভিডিও চ্যানেলের সাথে থাকবা, আমার জন্য দোয়া করবা, আমার পরিবারের জন্য দোয়া করবা। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।